হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আমার ভাইয়ার টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার হতে আর মাত্র কিছু ফলোয়ার বাকি, কিন্তু আমার ভাইয়া বাসায় নাই। তাতে কি, ভাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য তো আমি আছি, তার জন্য আমি অনলাইন থেকে এগুলো অর্ডার করে রেখেছি। বাসায় আর তেমন কোনো লোক নাই, তাই আমরা এই রুমটাকে সুন্দর করে আমরা দুজনেই সাজাবো। আর জানো আজকের ভিডিও শুট কে করে দিবে? চলো তোমাদের দেখাই। দেখো এই আমাদের ক্যামেরাম্যান আজকে আমাদের ভিডিও করে দেবে। দাঁড়াও খুলে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। দুইটা ব্র্যাক ডফ আর লেটার বেলুন। আর আমি তো পাম্পারটা অর্ডার দিতে ভুলে গেছি। তাতে কি আর উপায় তো আছেই। দেখি ভাইয়া সাইকেল পাম্পার ছিল, এটা দিয়ে এখন মতো কাজটা চালিয়ে নিব। ফোনটাকে এখানে রেখে দিলাম, তাড়াতাড়ি আমরা কাজগুলো সেরে ফেলি।
চাপতে চাপতে আমি শেষ।
দেখো অনেকগুলো ফুলিয়ে নিয়েছি, দরকার হলে পরে ফুলিয়ে নিব। এবার আমাদের এগুলো সরাতে হবে, আর এখানে আমরা সুন্দর করে সাজিয়ে নিব। দেখো ফাঁকা করে নিয়েছি, চলো ফটাফট কাজটা শুরু করে ফেলি। দেখো প্রথমে এরকম দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ভালো লাগছে না, তারপরে এরকম বেঁধে নিয়েছি। তো এটাই ছিল রুমের ফাইনাল লুক। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, কেক আনতে যাব। তার আগে চলো ভাইয়াকে ফোন দিয়ে জিজ্ঞাসা করি কখন বাসায় আসবে।
হ্যালো ভাইয়া,
মনিরা বল।
তুই কখন বাসায় আসবি?
সন্ধ্যার পরে। কি আর কি হয়েছে? কি হয়েছে?
না কিছু না, ঠিক আছে রাখ। বাঁচলাম, এখন অনেক টাইম আছে, চলো আমরা কেক আনতে চলে যাই।
দেখো আমরা দুই বোন বেরিয়ে পড়েছি, ওকে সাথে নিলাম যাতে আমার মাঝে মাঝে একটু ভিডিও করে দিতে পারে। দেখো আমরা ভ্যানে উঠে পড়েছি, চলো বাহিরে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। দেখতে দেখতে আমরা চৌরহাস চলে আসলাম। এরপরে আমি একটা কেকের দোকানে গেলাম, দাম দর করে একটা কেক নিয়ে আবার বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠতে মনে হলো আমি তো একটা পার্টি স্প্রে কিনতে ভুলে গেছি। আসার পথে আরেকটা জায়গায় নেমে আমি একটা পার্টি স্প্রে কিনে নিলাম। আমি এদিকে তাড়াতাড়ি করছি বাসায় যাওয়ার জন্য, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বাসার কাছে চলে এসেছি, জানি না ভাইয়া চলে এসেছি কিনা। চলে আসলে তো আর সারপ্রাইজ দেওয়া হলোই না। কি মামা কখন আসলি?
এই তো এখন।
ভাই এখন আসেনি?
না, এখনো আসি নাই।
জ্যাক এখনো আসে নাই। আগে খুলে দেখি হালা রুটি হয়ে গেছে নাকি।
এবার ভাইয়া আসার পালা। অনেকক্ষণ হলো আমরা ভিডিও অন করে বসে আছি, কিন্তু ওর আসার নামই নাই। বাহিরে অনেক অন্ধকার হয়ে গেছে, আর আমরা ভিডিও করছি সেই সন্ধ্যা থেকে। অবশেষে অপেক্ষাটা শেষ হলো।
আরে অবস্থা কিরে, এত কিছু কার সাথে করলি তুই?
আমরা দুজন করছি,
তোরা দুইজন? আর কই পেলে এগুলো? আমি তো আগে থেকে দেখি নাই।
অর্ডার করছিলাম।
পারিস? দাঁড়া
অবশ্যই।
মনিরা চলছে, মনিরা চলে যা।
কেকটা দেখি। গাইস দেখো, Monir Sakib official one million. এই কেকটা দোকান থেকে আনা মনে হয়, তাই না? রেডিমেডটা যদি অর্ডার অর্ডার করলে অনেক সুন্দর হতো, মানে এমনি সুন্দর আছে, অর্ডার করলে এর থেকে আরো নিজের মনের মতো করে বানানো যেত।
হ্যাঁ,
তো আসলে আমি সেলিব্রেশন টেলিভিশন এগুলো আমার ভালো লাগে না, আমি এগুলো করি না। আমার সেলিব্রেশন কখনো করা হয় না, একবার করছি খুব ছোট ভাবে, তো ফ্রেন্ডের রিকোয়েস্টে, তো এটা ওর জন্যই। Thanks রে, thanks. কেকটা কাটিয়ে ফেলা যাক, ও যেহেতু আয়না ফেলছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তো কাটা যাক। এই এটা কি ওয়ান ওয়ান এম কই? এম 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 থাকলে তো আরো ভালো হইতো, তাই না?
এম নাই।
তা এটা জ্বালানো যাক।
গাইজ, এটা তোমাদের জন্য, তোমাদের তো আর দিতে পারবো না, তাই তোমাদের হয়ে আমি খাইয়ে দিলাম।
কি রে ভাইয়া, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। সবাই ভালো থাকো, টাটা।